সামশেরগঞ্জে জাফরাবাদে বাবা ছেলের খুনের ঘটনায় হাইকোর্টে পরিবার। হাইকোর্টের দ্বারস্থ নিহত হরগোবিন্দ দাসের পরিবার। বিধাননগর পূর্ব থানার পুলিশের অতি সক্রিয়তাকে চ্যালেঞ্জ করে মামলার আবেদন। মামলা দায়েরের অনুমতি দিয়ে আগামীকাল মেনশন করার নির্দেশ দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। ওয়াকফ অশান্তির জেরে জাফরাবাদে কুপিয়ে খুন করা হয় হরগোবিন্দ দাস ও তার ছেলে চন্দন দাসকে।
নিয়ে পালাবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই।
कैसी है कैसी है?
হ্যাঁ,
ক্যামেরা তো সৌমেনদা
আর নিরাপত্তা মানে দুটো পুলিশ দিয়ে নিরাপত্তা দেওয়া যায় না তো, নিরাপদ ব্যবস্থা দিতে হবে।
সল্লা এদিকে ঘুরে।
ওখানে মুর্শিদাবাদে বিপদ দেখে কলকাতায় এলো, কলকাতায় তো আরো বিপদ।
এত এগোচ্ছ কেন? ক্যামেরা ওয়াইড করো।
আর কাদের, আর কাদের, শুধু আমার দরজাটাই সারিয়ে দিল না গো। কোনো বাড়ির লোকের পারমিশনের প্রয়োজন অব্দি অনুভব করছে না, তারা সারিয়ে দিচ্ছে যাতে মুখ্যমন্ত্রী এসে দেখে সব ঠিক আছে।
সল্লা এদিকে, সল্লা এদিকে,
সামশেরগঞ্জের নির্যাতিতরা হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন, এদিকে মুখ্যমন্ত্রী আজকে মুর্শিদাবাদ যাচ্ছেন।
সল্লা এদিকে।
আরে ওনার আজকে কতদিন বাদে সাধ্য শান্তি হয়ে গেছে, বাৎসরিকের পরে গেলেই পারতো, বাৎসরিকের পরে গেলেই পারতো।
রাজ্যপালের আমি যেটুকু ইংলিশ লিডিং পেপারগুলোতে পড়েছি, কোথাও থ্রি ফিফটি সিক্সের কথা স্পেসিফিক্যালি বলা নেই, টু এক্সপ্লোর the constitutional পসিবিলিটির কথা বলা আছে। রাজ্যপালকে ধন্যবাদ, তিনি গ্রাউন্ড লেভেল সিচুয়েশনটাকে অ্যাসেস করে যা ঘটনা সেই কথা তুলে ধরেছে। আপনারা সকলেই জানেন এই যে পরিবার এখন আছে, এরা ভিকটিম ফ্যামিলি, কিন্তু ভিকটিম ফ্যামিলির সাথে কালকে যেভাবে আচরণ করা হয়েছে, দরজা ভেঙে, কালকের গোটা ঘটনাটার কালকে গোটা ঘটনাটার বিচার চেয়ে হাইকোর্টে আমরা আবেদন করেছি। যেহেতু আপনারা সকলেই জানেন মুর্শিদাবাদের রাইট সংক্রান্ত যে মামলাগুলো আছে, কমিউনাল ভায়োলেন্স সংক্রান্ত যে মামলা, সেগুলো pending before the division bench. আজকের আমাদের এই মামলাটার লিমিটেড পারপাস যেটা, সেটা হচ্ছে ইস্ট বিধাননগর পুলিশ স্টেশনের এই যে কার্যকলাপ, তাদের যে এইভাবে কালকে এসে এই দরজা ভাঙচুর করা এবং পুলিশের যে অতি সক্রিয়তা, এই জায়গাগুলো মূলত আমরা বলবো কোর্টের কাছে এবং এই পরিবারের সুরক্ষার কথাও আমরা কোর্টের কাছে বলবো।